আত্মরক্ষার জন্য কিশোরগঞ্জ মডেল থানায় সাধারণ ডায়েরি করেছেন জেলা বিএনপির সাবেক সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন। তিনি কিশোরগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পিপি এবং সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী ফয়জুল করিমের সন্তান। আজ থানায় উপস্থিত হয়ে ওসি আবদুল্লাহ আল মামুনকে অবহিত করে ডিউটি অফিসারের কাছে জিডির কপি জমা দেন। জিডিতে তিনি উল্লেখ করেন, পাঁচ আগস্টের পর তার উপর সন্ত্রাসী হামলা হয়, কিন্তু দেশের অস্থির পরিস্থিতির কারণে তখন আইনি পদক্ষেপ নিতে পারেননি। এরপর থেকে একটি কুচক্রী মহল তাকে সামাজিক ও শারীরিকভাবে হ্যায় করার চেষ্টা করছে। তিনি জানান, তার এবং তার স্ত্রীর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাকের চেষ্টা হয়েছে এবং রাস্তাঘাটে হুমকির মুখে পড়ছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান তিনি এবং অন্তর্বর্তীকালীন সরকার ও প্রশাসনের সহযোগিতা কামনা করেন। ওসি আবদুল্লাহ আল মামুন জানান, জিডির কপি পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পাঁচই আগস্টের পর থেকে অদ্যবধি পর্যন্ত এন্টায়ার ঘটনার একটা প্রেক্ষাপট আমার জিডিতে আছে। এখানে আমি নানা ধরনের হুমকি ধামকির কথার মধ্যে অবশ্যই আপনারা বুঝবেন, প্রাণনাশের হুমকি তো অবশ্যই আছে। শুধুমাত্র একটা জিডি করা তো শুধু ওই অ্যাকাউন্ট হ্যাকের বিষয়ে না, শুধু আমার না, আমি সহ আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি, এ ব্যাপারটা আমি সুস্পষ্ট করেছি। একজন আইনজীবী হিসাবে আমার মনে হয় না যে এর থেকে বেশি কিছু বলার আছে।